Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সাতটা। আজ একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা, উঠে স্নান করে চলে এসেছি জামা কাপড় মেলতে ছাদে। কিছু জামা কাপড় ছিল ধোয়ার জন্য, তো সেগুলো ভাবলাম ছাদে মেলে দিই সকাল সকাল। আজ হলো দোল উৎসব, তো আশা করি এই ভিডিও যতক্ষণে তোমরা দেখছো তোমাদের প্রত্যেকেরই দোল উৎসব খুব ভালো কেটেছে এবং আগামী দিনগুলোও তোমাদের যাতে ভালো কাটে সেই প্রার্থনাই ভগবানের কাছে জানাই। তো ভিডিওতে তোমরা আমার সাথে থাকো। আজকের দিনটা আমি কিভাবে আমার দোলযাত্রা উদযাপন করলাম সেটা তোমরা দেখতে থাকো। আজ সোমবার, মহাদেবের পুজোর জন্য দেখো এখান থেকে ফুল নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কত বেলকুড়ি, বেল ফুল ফুটেও রয়েছে। তো আমি অপরাজিতা ফুল নেব, সাদা ফুল বেশি নেব না, কারণ জেঠিমা আজকে তার রাধা গোবিন্দকে সুন্দর করে সাজাবে ফুল দিয়ে, সেই জন্য খুব বেশি ফুল আমি এখান থেকে নিলাম না। কয়েকটা অপরাজিতা সাদা আর নীল অপরাজিতা নিলাম শিব পুজোর জন্য। আর ঘরে এসে রেডি হয়ে নেব। গুছিয়ে নিই তারপর।
হাসি। এটা আমার রাধার জমছে, এটা তো আমার অধিকার নাই, এটা আমার রাধা যা জমবে, তাই তো রাধা? হাসিটা দেখা একবার।
সকালে আমার ঠাকুরকে, ঘরের যে ঠাকুর রয়েছে তাকে পুজো দেওয়া হয়ে গেছে এবং আবিরও উৎসর্গ করে দিয়েছি। আর এই যে থালাটা সাজিয়েছি ওপরে রাধা গোবিন্দের জন্য মিষ্টি ফুল আবির দিয়ে ওপরে রাধা গোবিন্দকে নিবেদন করব।
এখন পড়াবো?
দাঁড়াও, যে মালাটা শুদ্ধি করে দাঁড়াও।
হ্যাঁ, করে দাও আমাকে।
না।
আমি আগেও দুবার এসেছি, তোমার দেখা পাইনি। হুম, আজ কি সুন্দর করে দেখো সাজিয়েছে জেঠিমা তার রাধা গোবিন্দকে। এই দেখো রাধার হাতে আবার ফিচকিরি, রঙের বালতিও কিন্তু রয়েছে। আর পোশাকগুলো না সবগুলোই জেঠিমা বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বৃন্দাবন থেকে ফেরার পর জেঠিমার পা ধুয়ে দিচ্ছিলাম। তো আমি সেই জন্য ভাবলাম তোমাদের একটু জানিয়ে রাখি, তীর্থ থেকে ফিরলে না পা ধুয়ে দিলে নাকি অনেক পুণ্যার্জন হয়, বা তীর্থস্থানে ধুলো বাড়িতে পড়লে তা নাকি পুণ্যের সমান, সেই জন্যই।
আসো। হুম,
আর ঘরে চলে এসেছি, এইবারে দেব হচ্ছে গিয়ে আমার ঘরের কৃষ্ণকে, মানে আমার শ্যামকে আমি নিবেদন করব।
না করো, তুমি ধরো ফোনটা।
পায়ে কেন তো?
এখন অল্প করে দিলাম। হ্যাঁ,
হ্যাপি হোলি সবাইকে, শুভ দোলযাত্রা। চলো রঙের উৎসবে মেতে উঠি সবাই। তো ঠাকুরকে আবির নিবেদন করে নিচে এলাম, সাথে ছাদে কয়েকটা রিলসও বানালাম। আশা করি তোমরা দেখে নিয়েছো অলরেডি আমার রিলসগুলো। তো ভাবলাম যে রেডি যখন হয়েছি, সেজেছি গুজেছি, এত সুন্দর একটা রিলস বানিয়ে নিই, কারণ এরপরে এখন বাজতে চললো নটা পনেরো, মানে সাড়ে নটা দশটা। এরপরে পুচকেগুলো বেরোবে বা রং খেলা টেলা শুরু হয়ে যাবে। তো এই সাদা শাড়িটা আর আমি চাই না রঙিন করতে, তবে সাদাই হচ্ছে গিয়ে একমাত্র রং যে সবকটা রঙকে পরিস্ফুটিত করতে পারে। তো সাদা কিন্তু আমার মনে হয় একা ইউনিক একটা কালার। তো এই আর কি। আর তোমাদেরকে আরও একবার বলবো।
হয়তো আমার এই ভিডিওটা যখন পৌঁছবে অলরেডি তোমাদের রং খেলা প্রায় শেষের দিকে, তবুও বলবো অনেকেই আছে বিভিন্নভাবে বিভিন্ন কারণে আশেপাশের পশু পাখি যেগুলো রয়েছে তাদেরকে উত্ত্যক্ত করে বা তাদেরকে বিরক্ত করে নিজেদের আনন্দের জন্য। তো দেখো, ওদের আনন্দ ওদের মতো করে করতে দাও, তোমার আনন্দ তুমি তোমার মতো করে করো, ওদেরকে বিরক্ত করো না, কোনো দিনই করো না। শুধু আজকের দিনের জন্য যে তা নয়, কোনো দিনই কোনোভাবে করো না। তোমার ক্ষয়ক্ষতি ওরা কিছু করছে না, তো সেক্ষেত্রে তুমি যেচে কেন একজন পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে তোমার কুরুচিকর যে মনস্তাত্ত্বিক ভাবনা তাদের উপরে কেন চাপিয়ে দেবে, এটাই আমার মনে হয়। তো চলো এত বকবক করবো না, অনেক বকে ফেলেছি, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি তোমাদেরকে। আশা করি প্রত্যেকেই এই বিষয়ে সেন্সিয়ার থাকবে। তবে কিছু সংখ্যক মানুষ আছে যারা এই বিষয়ে না অবগত নয়, তো তাদের কাছেই রিকোয়েস্ট রইল। জানি না আমার কথা তাদের কাছে অবধি পৌঁছবে কিনা, তবে বেশিরভাগ মানুষই এখনকার বর্তমানে সবাই খুবই পশুপ্রেমী বা পশু পাখি ভালোবাসে এবং এই বিষয়গুলোর ওপরে জানে তারা। তো চলো চেঞ্জ করে নিয়ে সেকেন্ড হাফের জন্য রেডি হই। এই ওপর থেকে নিচে এলাম, এতক্ষণ ভোগের জন্য ওই মটরশুঁটি ছাড়িয়ে দেওয়া, নারকেল কুচি করে দেওয়া, একটু আদা কেটে দেওয়া, ধনেপাতা কেটে দেওয়া, এই ছোট ছোট কাজগুলো আর কি জেঠিমার সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। এবার ওপর থেকে নিচে এলাম, জেঠিমা মোটামুটি পাঁচ রকম ভাজা, পনিরের জন্য আলু কেটে দিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আরও অনেক কিছুই হয়ে গেছে। তো আমি দেখে নিচে এলাম। এবার ব্রেকফাস্ট করবে ও। আর মাঝখানে শাশুড়ি মায়ের সাথে কথা হলো, ওখানে মা আর কি গেছে বাঁকুড়াতে কালকে, মানে মাসিমণির বাড়িতে। ওখানে বদ্দি ভাই, ছদ্দি ভাই, আখি বুনু সবাই রয়েছে। তো সবাই মিলে খুব মজা করছে, তাই বলছে ওরা ইয়েতে যাবে, শুশুনিয়া পাহাড় ঘুরতে যাবে। তাই বললাম আনন্দ করো, মজা করো, সবাই আনন্দে মেতে থাকো। তো এই আর কি চলছে। তো দেখতে থাকো ভিডিওটা, আরো বেশি মজাদার হতে চলেছে। এখনো পর্যন্ত রং খেলিনি কিন্তু।
সোনা পুচকুটা আমার, সোনা পুচকুটা আমার।
এদিকে আয়, এদিকে আয়।
আয় এদিকে আয়, এদিকে আয়।
তোর মুখটা দারুণ করে দিয়েছে,
চিন্তা করো দুই বোন মিলে কি করেছে। এই তুমি দেবা, দিয়ে যাও।
ভালো করে দিয়ে দে, ভালো করে বেশি করে দিয়ে দে।
Thank you. যেটা একটু নিচু হও।
মাথাটা কি বাদ যাবে জেঠুর? আরে আবিরটা নাও, তারপর তো দেবে। নীলটা, নীলটা জেঠুর চুলটা নীল কালার করলে কেমন হয় একটু দেখতে হবে। কালার আমি কোনোদিনও করবো না। না, এটা এটা হচ্ছে সাপ্লিমেন্ট দেখা হচ্ছে। দাঁড়াও, এটা ফটো তুলে নি। হ্যাঁ হ্যাঁ,
তুই দিবি আমাকে? তুই আমার এখান থেকে নিয়ে দে। তুই দিবি আমাকে? দিবি?
আবারও একবার স্নান করে যাচ্ছি উপরে, জেঠিমার সাথে ভোগের জন্য একটু সাহায্য করে দেবো বলে ফ্রেশ হয়ে নিয়েছি।
লং
খেলা হয়ে গেছে, তারপরে কে এসছে আমি চিনতে পারছি না।
আর ওকে জল দাও আগে।
দিচ্ছি দিচ্ছি, হয়ে গেছে। আরে এতক্ষণ দুবার আমার স্নান হয়ে গেল।
আরে
সকালে একবার ভোগের ওখানে কাজ করছিলাম, ঠাকুর পুজো টুজো ইয়ে করছি, এখনো তাই করছি।
দাঁড়া, যতই স্নান করি ওকে বলে নিয়ে থাকা যায়? হ্যাঁ, তুমি একটু রং মাখাও।
আবার তারপরে বাচ্চাগুলো এসছে, হ্যাঁ মাখাবো তো, দাঁড়াও। আবার বাচ্চা এসছে, সব এই বউগুলো মিলে আমরা খেললাম।
আরে লস্যি খাচ্ছে দেখো তো।
হোলি, হ্যাঁ ও তো একা একাই মাখাচ্ছে।
শুনতে পেয়েছো? দাঁড়া দাঁড়া, চশমা পরে দাঁড়া।
মাখাও মাখাও মাখাও, পিসোকে মাখাও, পিসোকে মাখাও, মাখাও মাখাও মাখাও
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
মাখিয়ে দাও,
কিচ্ছু বলবে না তোমাকে,
না
না না, মাখা মাখা।
কিছু বলবে না তোমার।
আবার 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 আবার
তোমার পিছু তুমি মা খাও, যা খুশি করো।
এবার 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 না না না,
পিপিকে পিপিকে একটু করো, এবার দু হাতে মাখাও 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 মাখাও, সবাই এক হাতে।
পিপিকে পিপিকে মাখাও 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 মাখাও।
ওই তো ওই গালে ওই গালে
এইখানে এইখানে
আর মাখাই না, এবার
আর না না আর না বাবা আর না।
আর না না না।
অনেক মেখেছে পিসি।
সোহাগ বেটা দেখেছো তো এবছরে কি সুন্দর রং খেলেছে। তো আবারও ফ্রেশ হয়ে এলাম ওপরে, এবার ভোগ নিবেদন করবে। তো দেখো কি সুন্দর সাজিয়ে ভোগের সমস্ত প্রিপারেশন রেডি করে ফেলেছে জেঠিমা। এখানে ঠাকুরকে অন্নভোগ দিয়েছে, পায়েস ভোগ দিয়েছে। তো ঠাকুরকে এবার নিবেদন করছে, এবার সবাই আমরা প্রণাম করে তারপর দেখো জেঠু জেঠিমার রং খেলাটা দেখো। হ্যাঁ, এতক্ষণ জেঠিমাকে আমরা কেউ রং দিতে পারিনি, যেহেতু ঠাকুরের এখানে ছিল, ঠাকুরের কাজ করছিল। তো এইবারে জেঠিমা ভোগ নিবেদন করে বাইরে বেরিয়েছে, আমরা একে একে রং দিলাম জেঠিমার গায়ে। ভোগের কথা আর কি বলবো, ভোগ তো সবসময় খুব সুস্বাদু খেতে হয়, আর তার সাথে সাথে জেঠিমা যে আইটেমগুলো করেছিল খুবই সুস্বাদু ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই।